৩৮ হাজার শিক্ষক নিয়োগ পাচ্ছেন। অবশেষে সুগম হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তি ও শিক্ষক নিবন্ধন পরীক্ষার পথ। তো আপনারা সবাই জানেন ৩৮ হাজার শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য যে পুলিশ ভেরিফিকেশন চলছিল, যদিও এখনও অনেক জেলাতে এই পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হয়নি, তবে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশ প্রদান করার মাধ্যমে জানানো হয়েছে যে এই শিক্ষক নিবন্ধন কর্তৃক যে শিক্ষকগুলো পুলিশ ভেরিফিকেশনে আটকে ছিল, তো তাদের ভেরিফিকেশন এ অবস্থায় রেখেই যোগদান করানো যাচ্ছে এবং এই মর্মে এনটিআরসিকে দ্রুতই নির্দেশ প্রদান করা হবে। তো এখানে কিছু শর্ত তারা জুড়ে দিয়েছেন। তো শর্তগুলো এমন যে নিয়োগ সুপারিশপ্রাপ্ত কোনো শিক্ষকের ব্যাপারে সংশ্লিষ্ট এজেন্সি কর্তৃক ভেরিফিকেশনে কোনো বিদ্রূপ মন্তব্য আপত্তি উত্থাপিত হলে অনতিবিলম্বে উক্ত সুপারিশপ্রাপ্ত বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হবে। প্রার্থীর পুলিশ নিরাপত্তা ভেরিফিকেশনে বিরূপ মন্তব্য পাওয়া গেলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca কর্তৃক মন্ত্রণালয়কে অব্যাহতি করতে হবে। বিরূপ মন্তব্যপত্রে শিক্ষককে অব্যাহতি দেওয়ার জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে ও প্রার্থীকে জানাতে হবে। তো এটা আনারুল হক উপসচিব। তো আপনারা দেখলেন যে আসলে পুলিশ ভেরিফিকেশন এই অবস্থায় রেখেই শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে। তো এখানে যোগদানকারীকে যেসব কাগজপত্র অর্থাৎ এমপিও সুপারিশপ্রাপ্তর জন্য যেসব কাগজপত্র রাখতে হবে সেগুলো আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। তো আমরা আশা করতে পারি যে আজকে ২০ জানুয়ারি, তো আজকে সকাল থেকেই আমরা এনটিআরসির ওয়েবসাইটে আমাদের